যে মেয়েদের কান্নার নকল দেখায়, তুমি হাদিসটা ভালো করে পড়বে। শরীয়তে চোখের পানি পড়েছে নবীজি দুনিয়া ছাড়ার পরে সাহাবীদের, সাহাবীর বিবিদের, নবীর পরিবারের চোখে পানি পড়েছে, কিন্তু তোর মা বোনের মতো বলে বলে কাঁদেনি। কোথায় ওকে টক দিয়ে মাছ খাওয়ায়, বলছে খালায় আমাকে টক দিয়ে মাছ খাওয়াইল গো। টক দিয়ে মাছটাও বলছে কে দেখি। কখন ওকে দুটো মুরগি ছানা দিল খালা, সেটাও বলছে খালায় আমাকে দুটো মুরগি ছানা দিল গো। যা বুঝে করবে লোকরা মনে মনে করছে আল্লাহ মুরগির ছানা কি করে কান্নায় ঢুকলো, ফেরেশতারাও খুঁজে পাবে। এটা বলবো না অন্যায় কান্নাটাকে, শরীয়ত বিরোধী কান্নাটাকে বলবো না। এই বলে বলে কাঁদার কারণে অনেক মায়েরা এই মৌলবি কথা জানার পরও অজ্ঞ হয়ে থাকে, সমাজকে পরিবর্তন করতে চায় না, যেহেতু এদের পেটেতে এদের খাবারে ভাটা পড়বে। অনেক মায়েরা এমন এমন ভাষা ইউজ করে যেগুলো শরীয়ত বিরোধী কুফরি ভাষা হয়েছে। কান্নার সময় কানতে কানতে বলে দিলে এমন ভাষা, বাচ্চা ছেলে আব্বা মারা গেছে, আল্লাহ গো কি দোষ করে হেলো আল্লাহ, তুই এই ছোট ছেলের বাপকে তুলে নিলি, আল্লাহকে দোষী। কত বড় খারাপ ভাষা, কুফরি ভাষা। আল্লাহ নিজের নিয়ামতকে ফিরিয়ে নিয়েছে। আমাদের নিজের লোক, কাছের মানুষ বর্ধমান থেকে আসছে, নানা নানি লাতি লাতি বসে আছে মধ্যেখানে। আহা, অ্যাক্সিডেন্ট হয়েছে, লাতি মারা যাচ্ছে, নানা নানি বর্ধমানে ভর্তি। আমার পুরসায় কালকে তার বাড়িতে গিয়েছিলাম আমরা। আমি তাদের মাথায় হাত বুলিয়ে বললাম, আল্লাহ তোমার নিজের নিয়ামতকে ফিরিয়ে নিয়েছে, আল্লাহকে খালি নামাজ পড়ে বলো আল্লাহ সবরে জমিন দান করো, আল্লাহ সবর দাও, আল্লাহর প্রতি কোনো অভিযোগ নয়। আল্লাহ নিজের নিয়ামতকে ফিরিয়েছে। আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই মাসুম বাচ্চার বদলা তুমি আমাকে কিয়ামতের দিনে দিও, আল্লাহ তোমাকে দিবে। জোরে বলবে সুবহানাল্লাহ। যার বাচ্চা মারা গেছে অভিযোগ নয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটার উপরে বিশ্বাস রাখেন। নবী পয়গম্বররা দুনিয়া ছেড়েছেন, দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, আপনাকে আমাকে ছাড়বো না, এটা হতে পারে? বিশ্বাস রাখবেন, বাপ মরে গেলে চোখে পানি পড়বে টপ টপ করে, আল্লাহ আমার আব্বা ভালো মানুষ ছিল, আল্লাহ আমার আব্বা ভালোবাসত, কাঁদে, চোখ দিয়ে পানি পড়বে, আল্লাহ আমার আব্বাকে তুমি পেয়ারা করে নিয়েছো, আমাকে সবরের জামিল দান করো, আমার আব্বাজিকে জান্নাতি করো। কাঁদো হে আমার মায়েরা, আমি চোখের পানি ফেলতে নিষেধ করিনি, কিন্তু বলে বলে রোলহাট করে সুর দিয়ে দিয়ে কাঁদা ইসলাম শরীয়তে নেই, এটা শরীয়ত বিরোধী।
আর যে মৌলবীরা মনে করছে যে গন্ড মূর্খ করা বলছে, এই বেদাতি মৌলবি কটা যারা বলছে যে ইয়াসিন কাঁদার নকল দেখায়, শোনো, তোমাদের বুঝাবার ক্ষমতা নেই, তোমরা সমাজকে পরিবর্তন চাও না, পরিবর্তন হয়ে গেলে তোমাদের পেটের ভাত বন্ধ হয়ে যাবে, তোমাদের ভাটা পড়ে যাবে, 40-এর খানা খেতে পাবে না। মিলাদ করে 40-এর খানা খেয়ে ফাতিহা করে লোকের মালকে অন্যায় ভাবে তোমরা আত্মসাৎ করো। তোমাদের খাবারে ভাটা পড়ে গেছে। মুমতাজুল ইসলাম ভাই একটা হক কথা বলেছে, 7 মাস গাল খেয়েছে, মোবাইলটাই বেচারাকে সুইচ অফ করতে হয়েছে। আর আমি ইয়াসিন বলেছি, আমার ফোনে কয়েকশো খালি মা বোন তুলে গালি এসছে, কয়েকশো। আমি শুনিয়েছি, কিছু ইউটিউবারকে শোনালাম, কিছু জ্ঞানী গুণী ব্যক্তিকে পাঠিয়েছি, এদের আখলাক আর চরিত্র দেখো। এটা সমাজের বুকে প্রকাশ করার নয়। আমি ফেসবুকে ছাড়তে পারতাম, আমি দিতে পারতাম ইউটিউবে, খুবটা আমাদের উপরে পড়ত। একটা অমুসলিম ভাই জানে না যে এদের মধ্যে এত ভাগ বাটোয়ারা আছে, থোপটা পড়তো মুসলিমের উপরে। যেহেতু তারা গন্ড মূর্খ বলে ইয়াসিন গন্ড মূর্খ নয়। আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কোরআন হাদিসের অনুসারী হন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে নেন, অন্যায় ভাবে নেবেন না, দ্বীনটাকে দ্বীন মনে করে নেন। ওয়া ইসলামিক কালচারে আপনারা ডুববেন না। 40 দিনে মিলাদ করা, 40 দিন করা, 40 দিনে মিলাদ করা। শোনো, তোমার এলাকায় কোন হিন্দু ভাই থাকলে জিজ্ঞেস করো, তারা 40 দিনে খাদ্য খাওয়ায়, তারটা খাদ্য আর তোমারটা মিলাদ আর খানা, দুটো মাল এক, পার্থক্য কিছু না। যদি বলেন হুজুর আমার বাপ মরে গেছে, বাপের জন্য নেকির কাজ কিছু করব না, আমি মৌলভী শওকতের বেটা মৌলভী ইয়াসিন আপনাদিকে বলে যাচ্ছি, মেটেকুনার ভাইরা, যদি বাপ মরে যায় 1 টাকা খরচা করবেন না। খরচাটা কোথায় করবেন বলে দিই, গ্রামের মাদ্রাসা, গ্রামের মসজিদে সাদকায়ে জারিয়া তোমার বাপের নামে কিয়ামত পর্যন্ত নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, 40 দিনে মিলাদ করছে, বোনকে বলতে গেছে, বুনাইকে বলতে গেছে, ফুপাকে বলতে গেছে, বিয়াইকে বলতে গেছে, বিয়ানকে বলতে গেছে, এমন করে দাওয়াত দিয়ে বেড়াচ্ছে বাইকে করে, মনে হচ্ছে ওর বাপের বিয়ে, আবার বিয়ে দিচ্ছে বাপে। ও বাবুর্চি এনে বিরিয়ানি, আমাকে বিরিয়ানি খাওয়াবেন তো? আমি বেরিয়ে বলবো বাবুর্চিটা কোথাকার এনে এলো, বেশ ভালো রান্না হয় নাই, গোশটা শক্ত ছিল। ঠিক কিনা কথা বলে? কিন্তু আপনি যদি 40,000 টাকা খরচ করছেন, 20,000 টাকা মসজিদে দিলেন, 20,000 মাদ্রাসায় বেটে দিলেন, 2,000 2,000 করে 10টা মাদ্রাসায় এতিম মিসকিনদের জন্য, কিয়ামত পর্যন্ত তোমার বাবা মা নেকি পাবে।
আর আমাকে খাওয়াবে 40-এর খানা করে, যেটা শরীয়ত সম্মত। জান আমি বলে দিলাম মৌলভী শওকতের বেটা, কার পেটে ভাটা পড়বে শোনো। এই তো শুরু করেছি, দাঁড়া কি যে করব আমি তার ঠিক নেই, এখনো বাকি আছে। জলসাগুলো শুরু হোক আমার সেপ্টেম্বর থেকে সিজনটা, কি আগুন লাগাতে হয় তোমাদের পেটেতে, আমি সে আগুনটা আমি লাগাবো, রিহাই নাই। কষ্টের বিষয়, দুঃখের বিষয়, বেদনার বিষয় যে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীকে ফলো করতে পারছে। ফলো করছে কাকে? আমার মতো একটা ভণ্ড ভণ্ড মূর্খ। দেখো আগে যে মৌলবীকে ফলো করছো সে হক পথে আছে কি না না হক পথে আছে, আগে লক্ষ্য করুন। আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে বলবো, তার ভাষাগত দিক, তার আখলাক আর চরিত্র, তার ব্যবহার। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, এটা মুনাফিকদের একটা আলামত। কষ্টের বিষয়। তুমি বলতে পারো আমি ভুল করেছি, আমাকে দুটো কথা বলতে পারো। আমার মা কি দোষ করলো, আমার বোন কি দোষ করলো, আমার বাপ কি দোষ করলো? কষ্টের বিষয় তো এটাই আমার মুসলমান ভাই, মুসলমান ওই জন্য আপনার দ্বারা ইসলাম প্রচার হচ্ছে না, ওই জন্য আপনার দ্বারা সমাজ পরিবর্তন হচ্ছে না। আমার ভাই, প্রত্যেকটা ভাই হাত তুলে বলুন তো, আজ থেকে সবাই মসজিদ মুখী হব। জোরে বলুন ইনশাআল্লাহ। মেটেকুনার প্রত্যেকটা যুবক যুবতীকে বলে যাব নামাজি হও। মুসলমান মায়েদিকে বলবো, তোমরা জিনা থেকে নিজেদিকে বাঁচাও, ব্যভিচার থেকে বাঁচাও, নিজেদিকে পর্দার মধ্যে নিয়ে এসো। কোরআন বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিম, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, নিজেকে পর্দা করে নাও, তোমরা ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা অপদস্থ অপমান হবে না। প্রত্যেকটা মুসলমান নরনারীর উচিত তারা যেন নিজেদের ইজ্জতের হেফাজত করে। মায়েরা ভালো করে শুনবেন, ভাইয়েরা শুনবেন। কোরআনে আল্লাহ মুমিনদের কথা বলতে গিয়ে এত মারাত্মক কথা বলেছে, মুমিনদের আখলাক বর্ণনা করেছেন। মায়েদিকে বলছে, অনুরোধ করছি, যারা জিনায় লিপ্ত হন, যারা ব্যভিচারে লিপ্ত হন, যারা স্বামী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করো, যাদের স্ত্রী থাকতে অপরের সঙ্গে সম্পর্ক করেন, তারা একটু এই কোরআনের আয়াতগুলো একটু গৌর করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, কাদ আফলাহাল মুমিনুন। হে নবী, প্রকৃত মুমিন কারা? আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তারা যখন নামাজ পড়ে, এক নম্বর চরিত্র, তারা যখন নামাজ পড়ে তারা নম্র বিনয়ের সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। এটা এক নম্বর। তারপরে বললেন, হে আমার নবী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা যথাযথভাবে যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, হে আমার বিশ্বনবী বলো, এবং নারী পুরুষ সবাই তারা হচ্ছে মুমিন ব্যক্তি যারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণ করে, যারা নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণ করে। আমার মায়ের, আমার বোনেরা, তোমরা যদি মুমিনা হতে চাও, ভাইয়েরা তোমরা যদি মুমিন ব্যক্তি হতে চাও, তোমরা নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণ করো। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওই সমস্ত পৃথিবীর সমস্ত নারী পুরুষকে বলে দাও, তোমরা নিজেরা নিজেদের স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করো না, অপর কোন পথ অবলম্বন করো না, তাহলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। স্ত্রী ছাড়া কোন পুরুষ যদি অন্য নারীর সঙ্গে সম্পর্ক করে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করে, অন্য কোন পদ্ধতি অবলম্বন করে কিংবা হস্তমুগ্ন করে, এই সমস্ত কাজগুলো হচ্ছে আল্লাহর কাছে সীমা লঙ্ঘনকারী কাজ। আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমার মায়েরা, বোনেরা, নিজের স্বামী ছাড়া যে মেয়েরা অন্য পুরুষের সঙ্গে নিজেদের লজ্জা স্থানকে খরচ করবে, যে মেয়েরা স্ত্রী স্বামী ছাড়া অপরের সঙ্গে জিনা করবে, এই মেয়েরা জাহান্নামের খোরাক হবে কিয়ামতের দিন। আমি মায়েদিকে অনুরোধ করে যাব, তোমরা নিজেদিকে বাঁচাও। প্রত্যেকটা যুবককে বলে যাব, তোমাদের বন্ধুত্বটা ক্লাবে শেষ করো, তোমার বন্ধুত্ব শেষ করো ক্লাবে, তোমার বন্ধুত্ব শেষ করো কোথায়? খেলার মাঠে। তোমার বন্ধুত্ব শেষ করো চায়ের দোকানে। তোমার বন্ধুত্ব যদি চলে যায় বিছানায়, পালঙে, তোমার বিবির কাছ পর্যন্ত বড় খাতারনাক ব্যাপার। আমি উদাহরণ দিই, আমাকে আপনি ভালোবাসেন, অনেক মেয়েটে কোনার ছেলে ভালোবাসে, আমার ভক্ত আছে, আমাকে বললে ইয়াসিন ভাই আপনাকে, আমি গাড়িতে ছিলাম, পানির প্রয়োজন, এক বাবু বললাম এত ভালোবাসে, আমি পানি চাইলাম, শরবত করে এনে দিল, পানিও দিল।
আমাকে যদি বন্ধুত্ব করেন আর আমাকে যদি আপনার বাড়িতে দাওয়াত দেন, আমি যদি আসি, আপনার বউয়ের সঙ্গে বললেন ভাবির সাথে গল্প করো, আমি ইলাম বাজার থেকে ঘুরে আসি, ওই রকম যদি 3 দিন গল্প করতে পাই তা 4 দিনে তো তোর বউকে নিয়ে এমনি পালাবো আমি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? গুদা বাংলায় যদি বলেন কেউ, প্রশ্ন থাকবে, আপনি তো ইমানদার মানুষ, নিয়ে পালাবেন কেন? হাদিস শুনেলেন, এরপর নারী পুরুষ পর পুরুষ আর পর নারী যদি এক কাছে হয় নির্জনে, সেখানে তৃতীয় নম্বর যে এন্ট্রি দেয় তার নাম হচ্ছে শয়তান। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তার নাম কি বললাম? শয়তান। এই শয়তান উস্কানি মারবে উভয়কে। এখন তো আমার স্বামী নেই, ওকে বলবে এখন তো ওর স্বামী নেই, চলো দুজন মিলে দুটো প্রেম প্রীতির ভালোবাসার কথা বলি। স্ত্রী জড়িয়ে গেল তার সঙ্গে প্রেমে, তারা চেষ্টা করবে, দেখবে ছাগলকে যদি ছেড়ে দেন, ছাগলের বাচ্চা যদি ওই পাড়ায় বেঁচে দেন, ছাগল গিয়ে দুধ দিয়ে আসবে, ঠিক কিনা কথা বলে? যদি কেউ প্রেমে পড়ে যায়, আপনার স্ত্রী দরজা খুলে রাতের বেলায় বেরিয়ে গিয়ে তার সঙ্গে জিনা করে আসবে, আপনি রুখতে পারবেন না। আমি ভিডিওতে দেখলাম, বসেছিলাম আব্দুল্লাহ বাবুর বাড়িতে, আপনাদের এলাকাতেই কোথায় একজন ব্যভিচার করতে গিয়ে ছেলে মেয়ে ধরা পড়েছে। কি বুঝলেন? এই আপনাদের এলাকাতে কোনো গ্রামে হবে, আমি নাম করব না, নাম করার প্রয়োজন মনে করি না, খালি বলতে চাই এতটাই। তার কারণ কি জানেন? তার কারণ একটাই, আপনারা আপনাদের দরজাটা লিখে দেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ পর পুরুষের জন্য। আপনি আমার যতই ভক্ত হন, আপনি আমার যতই কাছের মানুষ হন, আপনি যদি ইয়াসিন সাহেবের সঙ্গে দেখা করতে যান, আমার ঘরে এন্ট্রি পাবেন না, আমার অফিসে আপনার এন্ট্রি হবে নট। হ্যাঁ, আমি আছি আমার বাড়িতে মেহমান খানার ভেতরে বসে আপনাকে খানা খাবো, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আমি নেই, not entry. আপনি পানি পর্যন্ত পাবেন না আমার বাড়িতে, আমি এটা চ্যালেঞ্জ করে বললাম। দিবে না। যদি বলেন কেন দিবেন, 100 বার। যেহেতু আমার বাড়িতে আমার ভাই নেই, আমার দুটি মেয়ে, আমার ছেলে নেই, সন্তান নেই, তাই তুমি এন্ট্রি পাবে, not entry. যদি আমার সাথী যায় কোনো মৌলবি, তাকেও মাদ্রাসায় অফিসে থাকতে হবে, আমার ঘরে এন্ট্রি পাবে না। কষ্ট তো এই জায়গায়। আপনারা তো আখলাক আমাদের কাছ থেকে নেবেন, ঠিক কিনা কথা বলেন? তো আমি বলে যাচ্ছি আপনাদেরকে মুসলমান ভাই, প্রত্যেকটা ঘরেতে সালামটাকে আম করুন, গেটেতে লিখে দেন বিনা অনুমতিতে পরপুরুষের ঢোকা নিষেধ। আপনার স্ত্রীকে পর্দা করুন। দুঃখ কি জানেন? কি পর্দা করবেন? ঘরে পর্দা করে কি করবেন? রমজান মাসে এই যে কুরবানি আসছে, খালু থাকবে ঘরে, খালা ইলেম বাজারে শাড়ি কিনতে গেলে।
ঠিক কিনা কথা বলেন? আমার গাড়িতে যান দেখুন, আমি ইলেম বাজারে ঢুকেছিলাম সিন্টু ভাইদের দোকানে, আমার স্ত্রীর জন্য কাপড়ের দরকার, আমি দুটো কাপড় নিলাম। ওই আমি জলসায় যাই, কিনে এনে দিই, ওটাই পরে। আমার গলসি বাজারে চলুন, কোন একটা কাপড়ের দোকানি যদি বলে দেয়, আমি এটা অনলাইন বলছি যে ইয়াসিন সাহেবের স্ত্রী, ইয়াসিন সাহেবের মা একটা রুমাল কিনেছেন, তার জুতোর মালাটা সভাপতির বেটা ওখানেই পড়বে। বেরুতে হয়নি বাড়ি থেকে। যদি মৌলবীর বিবিকে বেরুতে না হয়, আপনাকে কি করতে, আপনার বিবি কি করে বাজারে যাবে? আপনি বুঝাতে পারলেন না? আমি যেটা এনে দেবো সেটা পড়ো। দুবার ঘুরে নিয়ে যান, স্ত্রীর পছন্দ হয়নি, আরো একবার নিয়ে যান, ইলেম বাজারে পাল্টিয়ে নিয়ে আসুন। কিন্তু স্ত্রীকে বাজারে দোকানদারের সামনে বসে দিবেন, কত সাইজের ব্লাউজ দুবো বুবো, 32 বড়। লজ্জা লাগে না এটা বলতে? একটা পুরুষ মানুষকে তোমার স্ত্রী বলবে, তোমার লজ্জা শরম নেই? দোকানে পুরুষ মানুষ বসে আছে, গিয়ে বলছে দাদা একটা বিড়া বার করুন তো। ছি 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 ছি, তোবা তোবা তোবা। এ কথা আপনার স্ত্রী একটা পুরুষ মানুষকে গিয়ে বলবে? আপনি না মরদ, মরদ হন। মরদ মানে এটা নয় স্ত্রীর উপরে হাত তোলা, স্ত্রীকে ম্যানেজ করা, মাথায় হাত বুলিয়ে বলা, এই জিনিসগুলো তোমাদের কেনার জন্য লজ্জাজনক ব্যাপার, আমরা গিয়ে কিনবো, আমি এনে দিচ্ছি। কষ্টের বিষয় এগুলো। আমার মুসলমান ভাই, এগুলো শুনে অনেক মায়েদের কষ্ট হবে মনে, ইয়াসিন সাহেব এরকম ভাষা বলছে। আমি এই ভাষাটা আপনি গিয়ে গভীরভাবে যদি ভাবেন আর মরণকে যদি ভয় করেন, আল্লাহকে ভয় করেন, তখন বুঝতে পারবেন আমি ঠিক বলেছি না ভুল বলেছি। আপনি ঘরের দরজায় লিখে দেন, যদি বাড়িরও পুরুষ হয় তাও আপনাকে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। দু ভাই একসাথে থাকে, ঘরে দুটো বউ আছে, বিটিরা আছে, দরজায় যদি সালাম দেন আসসালামু আলাইকুম, ঘরে ভাবি যদি মাথায় কাপড়টা সরে যায়, আপনার আওয়াজ শুনে কাপড় দিবে, ঠিক কিনা কথা বলে? আপনার মেয়ে যদি কাজ করে, বুকের কাপড় যদি ঠিক না থাকে, বাপের গলার আওয়াজ পেয়ে, সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে, ভাইয়ের সালামের আওয়াজ পেয়ে নিজেকে ঢেকে দিবে। আপনার জানা আছে, মা বাবা মায়ের কাছে, বাপের কাছে, ভাইয়ের কাছে যদিও আপনার সামাজিক পর্দা না থাক, শারীরিক পর্দা থাকতে হবে। শারীরিক পর্দা করা ফরজ। কার কাছে? বাপের কাছে, মায়ের কাছে।
আমাকে বাংলাদেশ থেকে একটা মেয়ে মেসেজ করেছে, ফারিহা আক্তার নাম, বলছে আমি কি আমার আব্বার কাছেও আমার মুখ দেখাই না? আমি বললাম ভুল এটা। নিজের বাবার কাছে মেয়ের জন্য শারীরিক পর্দা হবে, সামাজিক পর্দা না। বাপ মুখ দেখতে পাবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমার মুসলমান ভাই, ওই জন্য আলেমদের পাশে উঠা বসা করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে আটকে যাবেন কোরআন হাদিসের দ্বারা নিজেদের জীবনকে ইসলামী জীবন ব্যবস্থা তৈরি করুন। আর মুসলমান ভাই, হাত তুলে বলুন তো কোরআনের সঙ্গে কে কে সম্পর্ক রাখবেন? হাত তুলে ইনশাআল্লাহ দেখি। মাশাআল্লাহ।